পার্ক সার্কাসে বাম আর কংগ্রেসের যৌথ প্রচার। pradip bhattacharya এর সমর্থনে একযোগে প্রচার বাম আর কংগ্রেসের। শনিবার পার্ক সার্কাসে একসঙ্গে প্রচার মিছিল করেন বাম আর congress কর্মী সমর্থকরা।
জেতার ব্যাপারে আমি সম্পূর্ণ আশাবাদী এই জন্যই যে আমি মানুষের যে সাড়া পাচ্ছি তাতে আমার কোনো সন্দেহ নেই যে আমি ভোট যুদ্ধে নিশ্চয়ই জয়লাভ করতে পারবো। মানুষের কাছে প্রধান বার্তা হবে একটাই, ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করতে হবে, প্রাইভেট ইনস্টিটিউশনগুলোকে রক্ষা করতে হবে, এনজিওগুলোকে রক্ষা করতে হবে, বিচার ব্যবস্থাকে রক্ষা করতে হবে, সংবাদপত্র সাংবাদিকদের রক্ষা করতে হবে, শিক্ষাক্ষেত্রকে প্রসারিত করতে হবে, স্বাস্থ্যের সুরক্ষা দিতে হবে, এগুলোই আমাদের চাকরি দিতে হবে বেকার যুবকদের, এগুলোই আমাদের মূল দাবি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.